তো আমি ঝিকর গাছার থেকে বলতেছি যে এই ব্যাপার, যাওয়ার সময় নলতা শরীফ জিয়ারত করি। ওর ভিতরে দুইটা পান্ডা আছে, পান্ডা মস্তান, বলে আমরা মাজার টাজার মানি না। আমি বাপুরে যাওয়ার সময় একটু জিয়ারত করে গেলে অসুবিধা কি? বলে বাপু আমরা মাজারে যাব না। এখন আমার তো এখানে খুব একটা দাম নাই, তার কারণ আমি তো ফিরিয়ে আইছি, টাকা দিয়ে আসলেও তো একটা বল থাকে নাকি। ঠিক আছে, বিদ্যুৎ এক্সপ্রেস গাড়িটার নামও আমার মনে আছে। আবারও বলি, ভুল করিলে যাবি রে মারা, পড়বি রে ভীষণ ফেরে, ভইল না মন তাহারে। ঠিক আছে, যেই জায়গায় নলতা শরীফের সাইনবোর্ড, খোদার কসম ওই জায়গায় গাড়ি নষ্ট। আমি কি বেড়াল গাছে বলে উঠবে না, এবার চলো। দশ বারো জন বন্ধু আমার আছে বাপজানের, ওরা কোনোদিন আসে নাই। বাপজানের গম্বুজের দিকে তাকাই এক বন্ধু বলছে, খোদার কসম লোম খাড়া হয়ে গেছে। এক হাজি সাহেব, হাজি সাহেবের নাম লুকমান হাজি, বাপজানের রওজা জিয়ারত করে চিৎকার করে কান্দে, বলে আমি যাব না, এই জায়গায় আমি ঝাড়ু দিব তাও যাব না। মান ইজ্জত গেল দেখছি, এসে তো আমার দোষ দিবে, এই বাঙালি হুজুর কি করেছে আল্লাহ জানে, আমার স্বামী আসে নাই। গেলাম জঙ্গলের ভিতরে, বাবাজি শুক্রবারে যাওয়া নিষেধ, তো মাঝির কথা আমরা মানি নাই। গেছি তো মোটামুটি ধরেন ওই লাইট, আর আমরা এখানে দেখি যে মাল এরম করতেছে, এটা এইটুক আমরা শুনেছি, বাঘ দেখি নাই। লুঙ্গি যে গিরে দিব আমার মনেই নাই। এর নাম কি? বাঘের নাম কি?